ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ব্যক্তিগত জীবনে মডেল ফয়সালের সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। 2011 সালে 13 বছরের সেই সম্পর্ক বিচ্ছেদ হয়। বিচ্ছেদের পর অভিনয় ক্যারিয়ার যেন নতুন করে শুরু করেন জয়া। কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে তাকে কথা বলতে দেখা যায় না বললেই চলে। সম্প্রতি অভিনয় শিল্পী সংঘের এক আয়োজনে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেন জয়া। জানিয়েছেন বিয়ে ও বিচ্ছেদ নিয়ে তার মত। আবারও বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী জয়া বলেন, বর্তমান জীবন খুবই এনজয় করছি। দেখুন, পরিবার তো শুধু স্বামী স্ত্রীকে ঘিরে নয়, অথবা পার্টনার হলেই হয় না, পরিবারে আরো অনেকেই আছে। পরিবারে মা বাবা আছেন, আমার বাড়িতে যেসব লোক কাজ করেন তারা আছেন, চার পেয়ে পোষ্য আছে। আমি খুব এনজয় করি। একা থাকার প্রসঙ্গে অভিনেত্রী জয়া আহসান বলেন, আমি তো কোনো কিছুই পরিকল্পনা করে করি না। যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই, দরকার আছে, তখনই হব। তবে এই মুহূর্তে আমার কোনো পরিকল্পনা নেই, কারণ আমি খুবই ভালো আছি, শান্তিতে আছি চারদিকে। আমার আপাতত কোনো প্ল্যান নেই। গত বছর কৌশিক গাঙ্গুলির পরিচালনায় অর্ধাঙ্গিনী এবং সৃজিত মুখার্জির সিনেমা দশম অবতার করে দারুণ আলোচনায় ছিলেন জয়া। নতুন বছর নিয়ে এলেন vutpori আর পেয়ারার সুবাস নামে দুটি সিনেমা।